জীবনে সবার সব কিছু পূরণ হয় না। আসলে ভালোবাসলে মানুষ একটু ভিন্নতর হয়। কেমন? ভালোবাসার মানুষগুলো যখন আঘাত দিয়ে ছেঁকা দিয়ে চলে যায়, প্রিয় মানুষটা যখন ছেড়ে চলে যায়, সে মুহূর্তটা অনেক কষ্ট হয়। মনে হয়, তারপর মনে হয় যে তুমি চলে গেছো তাতে কি, আমি নতুন আরেকটা ধরবো, তারপর তোমাকে দেখিয়ে দেবো যে আমিও পারি। কিন্তু এটি একমাত্র মেয়েরাই পারে, ছেলেরা পারে না। ছেলেরা এটি মুখে বলে, কিন্তু অন্তরে তাদের ভিতর সেই প্রথম প্রেমের কথা কখনো সে বলতে পারে না। আসলে মানুষ দেখবেন কোথায় বলে জীবনে প্রথম প্রেম কখনো ভোলা যায় না। কথাটি আমি আসলে আগে বিশ্বাস করিনি, কিন্তু এখন আসলে বিশ্বাস করি, কারণ এটি আমার বাস্তব লাইফে একবার ঘটেছে। আসলে আমি সে সময়টা অনুভব করেছি যে আসলে সকল মানুষের সব আশা পূরণ হয় না, আর প্রথম প্রেম সত্যি ভোলা যায় না। তাকে ভুলতে গেলে আপনাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর একটি মানুষ এভাবে যে একটা মায়া লাগিয়ে চলে যায়, এটি একমাত্র যারা ভালোবাসে বা ভালোবেসেছে তারাই জানে। ভালোবাসার প্রতিদান কষ্ট ছাড়া কিছুই পাওয়া যায় না, এটি কঠিন বাস্তবতা। আমি কখনো কোনো শায়েরি মুখস্থ করে বা কোনো ভিডিও দেখে আপনাদেরকে বলি না, এটা আমার বাস্তব লাইফ থেকে পরিকল্পিত এবং বাস্তব লাইফে যে অভিজ্ঞতা সেখান থেকে আমি বলছি। ভালোবাসা বলতেই কষ্ট, দুঃখ সব কিছু মিলেই ভালোবাসা। ভালোবাসা শুধু এক প্রকার নয়, ভালোবাসা বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রকার হয়ে থাকে। কিছু মানুষ আছে দেখবেন স্বার্থের লোভে ভালোবাসে, আবার কিছু কিছু মানুষ রয়েছে যে আপনাকে স্বার্থের জন্য না, তাকে তার প্রিয় মানুষটি হিসাবে নিজেকে যত্নে রাখা, নিজের দায়িত্ব একজন বহন করবে, এ ধরনের মানুষকে খুঁজে বেড়ায়। দেখবেন আপনার জীবনে সব থেকে বড় ভুল বা সব থেকে একটা রং কাজ হবে যেটি, সেটি হলো আপনার যদি প্রিয় মানুষটি আপনার নিজের পারফেক্ট একটি মানুষ খুঁজে না বের না বার করতে পারেন। একটা ভালো মানুষ হতে গেলে, একটা ভালো সুন্দর মন পেতে গেলে আপনাকে অবশ্যই আপনার আপনার মতো এটি পারফেক্ট, আপনার যোগ্য এমন একজনকে খুঁজে বের করা উচিত। তবে আপনার লাইফে আপনি দেখবেন সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছু মিলবে। আর যদি আপনার লাইফে আপনি যদি ভালো কোনো মেয়ে বা ভালো কোনো সঙ্গী বা পারফেক্ট কোনো মানুষ না পান, তাহলে আপনার জীবন জাহান্নামের মতো করে উঠবে। অনেক কঠিন এবং বাস্তবতা কী সেটি শিখিয়ে দেবে। এরই নাম ভালোবাসা। আসলে পৃথিবীতে ভালোবাসা বলতে কিছুই নেই, এটা একটা ক্ষণস্থায়ী বা মায়া, যাকে এক ধরনের মায়া সৃষ্টি করে, যে মায়াটা মানুষকে কখনোই ছেড়া যায় না।